আসসালামু আলাইকুম। দেখেন Wrmi tex B D আজকে কি নিয়ে চলে আসলো। এগুলো হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল আরি কাজের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন। যারা সরাসরি একেবারে ফ্যাক্টরি থেকে আরি কাজের কালেকশন নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও হতে পারে এটা, কারণ এই ভিডিওতে দেখা যে ড্রেসগুলো আছে এগুলো খুবই রানিং ড্রেস এবং আপনারা বর্তমানে ঈদ কালেকশন হিসেবে প্রচুর সেল করতে পারবেন। এবং এগুলোর কাপড় কোয়ালিটি এত হাই কোয়ালিটি আমরা দিয়েছি, কিন্তু দামটা দিচ্ছি খুবই কম, খুবই কম। পাইকারি প্রাইসটা জানতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমাদের কাছে অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদেরকে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন, ওই লোকেশনে ড্রেসগুলো পাঠিয়ে দিব। ড্রেসগুলো হাতে পেয়ে আপনারা টাকা দিয়ে দিবেন, শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। দেখেন এটাতে কত চমৎকার সুন্দর একটা ডিজাইন করেছে Wrmi tex B D। এমন একটা প্রতিষ্ঠান, যারা Wrmi tex বিডির সাথে পরিচিত আছেন তারা জানেন Wrmi tex B D কত চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে কাজ করে। দেখেন ডিজাইনটা অনেক বেশি সুন্দর। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো একমাত্র Wrmi tex বিডিতে আপনারা নিতে পারবেন। একটু আগে আগে যোগাযোগ করেন, কারণ এই ড্রেসগুলোর চাহিদা বর্তমানে প্রচুর চাহিদা এগুলার। এটার মধ্যে আমাদের কাছে আপনারা অনেকগুলো ডিজাইন পেয়ে যাবেন, একশো প্লাস ডিজাইন পেয়ে যাবেন এবং কাপড়গুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এবং এগুলোর জামাতে অল ওভার আরি কাজ করা থাকবে এবং সালোয়ারটা থাকবে খুবই প্রিমিয়াম কোয়ালিটির, আড়াই হাত বহরের আড়াই গজ পরিমাণের কাপড় দেওয়া আছে। এবং ওড়নাটা ওড়নাটা দেখলে আপনাদের পুরো মানে একেবারে অবাক করা একটা ওড়না। দেখেন মাশাআল্লাহ পাঁচ হাত নামাজ ওড়না, ওড়নাটা তো অল ওভার এরকম আরি কাজ করে দেয়া থাকবে। দেখেন ডিজাইনটা দেখেন, ওড়নাটাও কত চমৎকার সুন্দর একটা ম্যাচিং করে দিয়েছি। ওড়নাটা তো অল ওভার আরি কাজ করা থাকবে এবং ওড়নাটা পুরো পাকা পাঁচ হাত থাকবে নামাজ ওড়না। তারপরে আরো একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা আমাদের কাছে সবচেয়ে বেশি হিট একটা ডিজাইন। এই ডিজাইনটাও আমরা অনেক বেশি সেল করছি। যারা আরি কাজ নিয়ে অলরেডি ব্যবসা করতেছেন তারা জানেন আরি কাজের ড্রেসগুলো কত বেশি সুন্দর। তো দেখেন ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এই ডিজাইনটা। জাস্ট যার যেটা ভালো লাগবে একটু কষ্ট করে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কুরিয়ারের মাধ্যমে আমাদের সাথে আমাদের কাছ থেকে ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। দেখেন ডিজাইনটা অল ওভার এরকম আরি কাজ করে দেওয়া থাকবে। তো এটা হচ্ছে চমৎকার সুন্দর আরি কাজের মধ্যে আরো একটা ড্রেস। যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন আমাদের শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে ব্যাকপার্টটা। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে বান্টি আদর্শ বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। আমাদের শোরুমের লোকেশন বান্টি আদর্শ বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। আমাদের শোরুম সপ্তাহে সাত দিনই খোলা আছে, সপ্তাহের যে কোনো দিন আপনারা চলে আসতে পারেন। দেখেন ডিজাইনগুলো দেখেন, এত চমৎকার সুন্দর ডিজাইনের ড্রেসগুলো অন্য কোনো দোকানদার অন্য কোনো পেজ পেজের পেজের মধ্যে আপনারা দেখবেনই না, কারণ এত চমৎকার সুন্দর ড্রেসগুলো তৈরি করতে একটা দক্ষ দক্ষ ডিজাইনার লাগে। Wrmi tex B D খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো খুবই দক্ষ ডিজাইনার দ্বারা এরকম ড্রেসগুলো তৈরি করে থাকছে, তাই এত চমৎকার ইউনিক ইউনিক ডিজাইনগুলো আপনাদেরকে দিচ্ছে খুবই রিজনেবল একটা প্রাইসে। দেখেন মাশাআল্লাহ ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক বেশি সুন্দর। দেখেন একটা ওড়না কতটা সুন্দর হতে পারে আপনারা এই ড্রেসটা দেখলে অনুমান করতে পারবেন। তো এই ড্রেসগুলো যখন একটা আপু পরবে ওই আপুকে পরির মতো লাগবে, এরকম একটা গ্যারান্টি দিতে পারতেছি, কারণ এগুলো অনেক বেশি সুন্দর সুন্দর ড্রেস।
মাশাআল্লাহ, এটার মধ্যে আরো একটা, আজকে টোটালি চারটা ডিজাইন দেখিয়ে দিব, যার যেটা ভালো লাগবে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ, একেবারে যেমন একটা ড্রেসের মধ্যে জ্বলন্ত ফুল ফুটে আসছে, এরকম প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, ইউনিক ইউনিক কালেকশন দিচ্ছে Wrmi tex B D খুবই রিজনেবল একটা প্রাইসে। প্রাইসটা জানতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার উপরে দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকি ড্রেসের যে টাকাটা ওইটা আপনারা ড্রেস হাতে পেয়ে দিয়ে দিবেন। Wrmi tex B D কোনো প্রকার ড্রেসের টাকা আগে নেয় না। তো দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এই ড্রেসটা। এটার ওড়নাটা দেখেন, ওড়নাটাতে কত বেশি সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন করে দিয়েছি। এত চমৎকার সুন্দর ড্রেসগুলো নিতে হলে Wrmi tex B D-তে যোগাযোগ করতে হবে। তো সো দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। Wrmi tex B D-র সাথে থাকবেন, একটু আগে আগে অর্ডার করে দিবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।